আসন কমানোর যে প্রস্তাব নির্বাচন কমিশন করেছেন তা যদি বাতিল না করে তাহলে আমরা মোংলা বন্দরকে অচল করে দিব। সরকারের সাথে মোংলার সকল যোগাযোগ বন্ধ করে দিব। আন্দোলনের মাধ্যমে আমরা বাগেরহাটের ৪টি আসন ফিরিয়ে আনব। এটা আমাদের বাঁচা মরার লড়াই। প্রয়োজনে আমরা জীবন দিব, তবু রামপাল মোংলা আলাদা হতে দিব না। শুক্রবার সকালে মোংলা উপজেলা বিএনপি ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক বাগেরহাট ৪ সংসদীয় আসন বিলুপ্তি করা এবং মোংলা রামপাল পৃথক করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল শেষে প্রতিবাদ সভায় এসব কথা বলেন বক্তারা। তারা এ সিদ্ধান্তকে দেশের উন্নয়ন ও গণতন্ত্রের জন্য হুমকি হিসেবে অভিহিত করে বলেন, এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র, যার মাধ্যমে বাগেরহাট জেলার জনগণকে রাজনীতির মূলধারা থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা চলছে। আমরা এ ষড়যন্ত্র কোনোভাবেই মেনে নেব না। প্রয়োজনে মোংলা বন্দর জাহাজের যত কর্মকাণ্ড আছে সেগুলি আমরা বন্ধ করে দিতে বাধ্য হব।
সংগ্রাম আমাদের চলবে। মোংলাবাসী তার প্রয়োজন হলে রক্ত দেবে, রক্ত দিয়ে হলেও তাদের সংগ্রাম এবং আমাদের দাবি এবং আমাদের এই আসনকে ফিরিয়ে নেওয়ার জন্য, ফিরিয়ে আনার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
করবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
গভীর ষড়যন্ত্রের ফাঁদে ফেলে এই বাগেরহাট থেকে তিনকে চারকে বিলুপ্ত করে আমাদেরকে এক কথায় আমি মনে করি বিলুপ্ত করা হয়েছে, শৃঙ্খলার সাথে একত্রিত করা হয়েছে। আমি মোংলা রামপাল তথা বাগেরহাটবাসী সহ আমরা মনে করি সবাই ঐক্যবদ্ধ। আজকে এই সিইসির ন্যাক্কারজনক এই সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে।
আজকে আমাদের মোংলাবাসীর দাবি, কেন আমরা এত অবহেলিত, কেন আমাদের এই আসনটাকে দ্বিখণ্ডিত করতে চাই?
আজকে কোন কুচক্রী মহলের তাদের এই চক্রান্তে আজকে এই মংলাকে অবহেলিত করার পায় তারা চলছে। আমরা মংলাবাসী দায়িত্বহীনভাবে বলতে চাই, আমরা রক্ত দিব, জীবন দিব, তবু আমরা মংলাকে রামপালের সাথে ছাড়বো না। গত 17 বছরে আন্দোলন কিভাবে করতে হয় আন্দোলন আমরা শিখেছি। কোনো বাধা, কোনো বিপত্তি আমাদের আন্দোলন থামিয়ে রাখতে পারেনি। ঠিক সেইভাবে সিসির যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আমরা অচিরেই তাকে উড্ড করার জন্য অনুরোধ করব।
এই মোংলা বন্দর সহ মোংলার প্রত্যেকটা শিল্প অঞ্চল, মোংলার প্রত্যেকটা যে এখানে যে কলকারখানা আছে, যদি ইসিরা সিদ্ধান্ত পরিবর্তন না করে আগামীতে আমরা এমন কর্মসূচি দিতে বাধ্য হব, সমস্ত কলকারখানা সহ জাহাজের যত কর্মকাণ্ড আছে সেই কর্মকাণ্ড আমরা বন্ধ করে দিতে বাধ্য হব।
তাই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি আমাদের বাংলাদেশের যে সিইসি, যে নির্বাচন কমিশন যিনি ভোটার আছেন, ওনাকে জানাতে চাই, উনি যেন ওনার এই সিদ্ধান্ত পরিবর্তন করে আমাদের রামপাল মোংলাকে একত্রিত করে বাগেরহাটের 4টি আসন ফিরিয়ে দেন।
এর আগে মোংলা উপজেলা চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় মোংলা উপজেলা চত্বরের সামনে এক সমাবেশে মিলিত হন বিএনপির নেতৃবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু হোসেন হাওলাদার পনি, সাংগঠনিক সম্পাদক শেখ শাকির হোসেন মৃধা, ফারুকুল ইসলাম, সাবেক UP chairman Abu Taleb Howlader, BNP নেতা শেখ রুস্তম আলী। এছাড়াও উপজেলা যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ অন্য অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও উপজেলার সর্বস্তরের জনগণ উপস্থিত থেকে বিক্ষোভে সংহতি জানান। News desk, Mongla post.